কাজ করতেছিলাম, একটা গল্প মনে পড়ে গেল, গল্পটা একটু শেয়ার করি। গল্পটা হলো, একটা মেয়ে রাস্তা দিয়ে হেঁটে যাইতেছে, যাওয়ার পথে একটা ছেলে ইভটিজিং করতেছে। ওই সাধারণত ছেলেপেলে যা করে আর কি, শীষ দিতেছে, দেখে মনে করেন উল্টাপাল্টা কমেন্ট করতেছে যে সেই লাগতেছে বা এরকম তো বলতেছে না, মানে অন্য লেভেলে বলতেছে যে এইটা সেইটা। তো মেয়েটা একটু ডিস্টার্ব ফিল করতেছে। একটা ছেলে আসলো, আসে একটু বীরের মতো একটা ভাব নিল, নিয়ে মেয়েটার এখান থেকে যে কোনোভাবে ছেলেগুলো বকাবকি বকাঝকা করে হোক বা যেভাবে হোক মেয়েটারে নিয়ে তারা উদ্ধার করলো বা একটু স্বাভাবিকভাবে একটু সিম্পেথি দেখে সেভ করলো, যারা বলে আর কি। তো সেভ করলো, ভালো কথা। সেভ করে যখন নিয়ে সেভ করলো, তারপর ওই পাশে গেল, তারপরে দুইজনের সাথে পরিচয় হইলো, নাম্বার এক্সচেঞ্জ হলো। তারপর মেয়েটার খুব লাগছে এই ব্যাপারটা যে ছেলেটা তারা সেভ করছে। তো অ্যাট the moment মনে করেন নাম্বার চেঞ্জ হইলো, কথা হইলো, তাদের মধ্যে রিলেশন হইলো, তারা এখন ডেট করে, ঘুরে, ঠিক আছে, খুব ভালো সময় পার করতেছে। তো পরে ছেলে কী করলো, ছেলে একদিন মেয়ের রুম ডেটের অফার করছে। মেয়ে তো প্রেমে পাগল, সে চলে গেল, রুম ডেট করলো। এরকম একবার যখন হইলে তো স্বাভাবিক নর্মাল হয়ে যায়, তখন অনেকবারই হইলো, ছেলের বাসা খালি থাকে বা মেয়ের বাসা খালি থাকে বা হোটেলে যায়, এরকম হইলো। আর সাধারণত বেসিক্যালি ছেলেরা যদি দুই তিনবার কারোর সাথে রুম ডেট করে ফেলে, তারপরে তো স্বাভাবিকভাবে মেয়ের সাথে আর ওইভাবে যোগাযোগ রাখে না, বা হঠাৎ করে বন্ধ করে দেয় বা অন্য রিলেশনে চলে যায় বা ব্যস্ততা দেখায়, তো এরকম ব্রেকআপ হয়ে গেল বা ছেড়ে দিল, মেয়েটারে ছেড়ে দিল। এখন মেয়েটা কান্না করতেছে, ফেসবুকে পোস্ট দিতেছে, স্যাড পোস্ট, আর মনে করেন হায় আর মনে করেন আফসোস করতেছে যে কী করলাম, কত কিছু করলাম, এই ছেলের জন্য এত টাইম নষ্ট করলাম, ঠিক আছে, এত সময় দিলাম, আমার নিজের সম্ভ্রম হারাইলাম, কত কিছু বিছানায় গেলাম, সবাই করলাম। তো তখন একটা জিনিস ওর মাথায় আসছে যে আমারে তখন ওই যে ইভটিজিং করা ছেলেটা ছিল, ওই আমারে একটা ব্যাড কমেন্ট করছিল, একটা খারাপ কমেন্ট করছিল, তো ওইটার এফেক্ট হয়তো বা আমার হয়তো বা 2-1 ঘন্টা থাকতো, কিন্তু ওই ছেলেটার আর এই যে আমার সাথে রিলেশন করলো, আমার যে বয়ফ্রেন্ড ছিল, এক্স বয়ফ্রেন্ড, এই দুজনের তফাৎ যখন মিলাইতে যাই, তখন কে সবচেয়ে বেশি খারাপ হয়? তো আপনারা কমেন্ট করে জানাবেন যে কে সবচেয়ে বেশি খারাপ হয়, যে ওই যে ইভটিজিং করা ছেলেটা, না যে এতদিন রিলেশন করে সময় নষ্ট করলো, বিছানা নিল, সব কিছু শেষ করলো, তারপরে এখন মনে করেন সে ওই দুঃখটা 6 মাস 1 বছর বইয়ে বেড়াইবে বা সারা জীবন অনেকে বইয়ে বেড়ায়। এখন বলেন, ইভটিজিং করা ছেলেটা খারাপ হয়েছে না ওই যে ছেলেটা তার সাথে এতগুলো সময় নষ্ট করে তার বয়ফ্রেন্ড খারাপ? কমেন্টগুলো আপনারা করবেন অবশ্যই। সবার এটা পার্সোনাল সিদ্ধান্ত আছে, আমারটা আমি পরে এক সময় জানাবো, আপনারা কমেন্ট করবেন কিন্তু। ধন্যবাদ সবাইকে।